দিন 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 বদল, দিন বদল, দিন দিন বদল, দিন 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 বদল, দিন বদল, দিন দিন বদল। লাঙল জোয়ান কাস্তে আর কুমারের দুই হাত, হাপড় চালানো অগ্নি ঝরানো কামারের নিঃশ্বাস, কোটি কোটি মত লাখ জনপথ এক হয়ে যায় এসে এই দিন বদলের দেশে। দিন বদল, দিন বদল, দিন বদল, দিন দিন বদল, দিন বদল, দিন দিন বদল, দিন দিন।
ঘুরছে পৃথিবী, ঘুরছে বিশ্ব ব্রহ্মাণ্ড, ঘুরছে সময়ের চাকা। আর সময়ের চাকায় আবর্তিত হচ্ছে মানুষের ভাগ্যের চাকা, গতির চাকা, জীবনের চাকা। প্রিয় সুধী, চাকা নির্ভর পেশাজীবীদের নিয়ে বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান দিন বদলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। প্রিয় দর্শক, শুরুতেই চলুন দেখে আসি বৈশাখী উৎসব নিয়ে ছোট্ট একটি প্রতিবেদন।
বাংলা নববর্ষ পালনের সূচনা হয় মূলত আকবরের সময় থেকেই। একসময় নববর্ষ পালিত হতো আতর্ব উৎসব বা ঋতুধর্মী উৎসব হিসেবে। তখন এর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কৃষির, কারণ কৃষিকাজ ছিল ঋতুনির্ভর। এই কৃষিকাজের সুবিধার্থেই মুঘল সম্রাট আকবর 1584 খ্রিস্টাব্দের 10 বা 11ই মার্চ বাংলা সন প্রবর্তন করেন এবং তা কার্যকর হয় তার সিংহাসন আরোহণের সময় থেকে, অর্থাৎ 5ই নভেম্বর 1556। হিজরি চন্দ্রাসন ও বাংলা সৌরসনকে ভিত্তি করে বাংলা সন প্রবর্তিত হয়। নতুন সনটি প্রথমে ফসলি সন নামে পরিচিত ছিল, পরে তা বঙ্গাব্দ নামে পরিচিত হয়। সে সময় বাংলার কৃষকরা চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূস্বামীর খাজনা পরিশোধ করত। পরদিন নববর্ষে ভূস্বামীরা তাদের মিষ্টিমুখ করাতেন। এই উপলক্ষে তখন মেলা এবং অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হতো। ক্রমান্বয়ে পারিবারিক ও সামাজিক জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে পহেলা বৈশাখ আনন্দময় ও উৎসবমুখর হয়ে ওঠে এবং বাংলা নববর্ষ শুভ দিন হিসেবে পালিত হতে থাকে। অতীতে বাংলা নববর্ষের মূল উৎসব ছিল হালখাতা। এটি পুরোপুরি একটি অর্থনৈতিক ব্যাপার। গ্রামে, গঞ্জে, নগরে ব্যবসায়ীরা নববর্ষের প্রারম্ভে তাদের পুরনো হিসাব নিকাশ সম্পন্ন করে হিসাবের নতুন খাতা খুলতেন। নববর্ষকে উৎসবমুখর করে তোলে বৈশাখী মেলা। এটি মূলত সর্বজনীন লোকজ মেলা। এই মেলা অত্যন্ত আনন্দঘন হয়ে থাকে। স্থানীয় কৃষিজাত দ্রব্য, কারুপণ্য, লোকশিল্পজাত পণ্য, কুটির শিল্পজাত সামগ্রী, সব প্রকার হস্তশিল্পজাত ও মৃৎশিল্পজাত সামগ্রী এই মেলায় পাওয়া যায়। এছাড়া শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজসজ্জার সামগ্রী এবং বিভিন্ন লোকজ খাদ্যদ্রব্য যেমন চিড়া, মুড়ি, খই, বাতাসা, বিভিন্ন প্রকার মিষ্টি প্রভৃতির বৈচিত্র্যময় সমারোহ থাকে মেলায়।
মেলায় বিনোদনেরও ব্যবস্থা থাকে এবং এই মেলা বাঙালিদের কাছে এক অনাবিল মিলন মেলায় পরিণত হয়। বৈশাখী মেলা বাঙালির আনন্দঘন লোকায়ত সংস্কৃতির ধারক।
এসো হে বৈশাখ এসো এসো, চমৎকার এই গানটি সমবেতভাবে গাইবেন পেশাজীবী সংগঠন পায়রা।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে বিলাপ, যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, আনো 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 তব প্রলয়ের শাখ, আনো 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 তব প্রলয়ের শাখ। মায়ার কুঞ্চটি যাক দূরে, যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
গান হলো। চলুন এবারে আমরা ছোট্ট একটি নাটিকা দেখি।
কই বৈশাখী বাজারের লিস্টটা হলো?
এই তো শেষ হলো। এই নাও তোমার লিস্ট।
সে কি, আমাদের এত কম কেন? সব তো দেখি পাড়া প্রতিবেশী আর গরিবদের জন্য।
শোনো, সারা বছরই তো আমরা কেনাকাটা করি, একবার ভাবছো এইসব গরিব মানুষেরা অনেকেই এমন পহেলা বৈশাখ, ঈদ একটা ভালো জামা কিনতে পারে না, তাদের সুযোগ করে দিলাম।
বাবা, আমি রেডি।
আরে মামুনি,
বাবা তুমি না বলেছো শুধু পেয়ে নয় দিয়েও খুশি থাকা যায়, তাই এবার আমরা শুধু বেশি বেশি দিব।
তাই হবে, চলো এবার বাজারে যাই।
চলচ্চিত্রের চমৎকার একটি জনপ্রিয় গান গাইবেন সোহেল রানা।
ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। লা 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 লা। দুটি মনের একটি আশা, তারি নাম ভালোবাসা। ও দুটি মনের একটি আশা, তারি নাম ভালোবাসা। কেন বোঝো না ওগো নীল নয়না, তুমি আমার মনোহারিণী। ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। লা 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 লা।
কিছুদিনের একটু স্মৃতি, অনুরাগ অনুভূতি, ও কিছুদিনের একটু স্মৃতি, অনুরাগ অনুভূতি, ভুলে যেও না ও গো মৌলালনা অভিসারের এই কাহিনী। ও গো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। ও গো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। লা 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 লা। হে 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 আহা।
এবারে বৈশাখ নিয়ে চমৎকার একটি কবিতা শুনব।
শোনো রে আজব কথা, শোনো বলি ভাই রে, বছরের আয়ু দেখো বেশি দিন নাই রে।
ফেলে দিয়ে পুরাতন জীর্ণ এ খোলসে, নতুন বরষ আসে কোথা হতে বলো সে।
কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে, সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে।
পাকে পাকে দিন রাত ফিরে আসে বারবার, ফিরে আসে মাস ঋতু, এ কেমন কারবার।
কোথা আসে কোথা যায় নাহি কোনো উদ্দেশ, হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ।
রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায়, বিনা কাটা কম্পাসে বিনা কল কবজায়।
ঘুর পাকিয়ে ঘুরে চলে, চলে কত ছন্দে, তালে তালে হেলে দুলে চলে রে আনন্দে, তালে তালে হেলে দুলে চলে রে আনন্দে।
আজাদের কথায় চমৎকার একটি গান গাইবেন শিল্পী জারিন নূরজাহান।
উরু উরু মনটা আমার দুরু দুরু বুক, এই মনেতে তোমার কথা ভাবতে লাগে সুখ। বন্ধু তুমি পাশে নাই তাই মন করে হায় হায়, এবার বুঝি প্রাণটা আমার খাঁচা ছেড়ে যায়। উরু উরু মনটা আমার দুরু দুরু বুক, এই মনেতে তোমার কথা ভাবতে লাগে সুখ। ফুল পাখি আর ভ্রমর সবাই আমায় দেখে হাসে, ওদের মতো বন্ধু যেন আমায় ভালোবাসে। ফুল পাখি আর ভ্রমর সবাই আমায় দেখে হাসে, ওদের মতো বন্ধু যেন আমায় ভালোবাসে। ফুলের সুবাস নিয়ে ভ্রমর সুখে করে বুক, এই মনেতে বন্ধুর কথা ভাবতে লাগে সুখ। উড়ু উড়ু মনটা আমার দুরু দুরু বুক, এই মনেতে তোমার কথা ভাবতে লাগে সুখ। আকাশ বাতাস সাগর নদী সাক্ষী সবাই থেকো, বন্ধু আমায় বাসবে ভালো তোমরা মনে রেখো। আকাশ বাতাস সাগর নদী সাক্ষী সবাই থেকো, বন্ধু আমায় বাসবে ভালো তোমরা মনে রেখো। যদি সে না বাসে ভালো লাগবে মনে দুঃখ, এই মনেতে বন্ধুর কথা ভাবতে লাগে সুখ। উড়ু উড়ু মনটা আমার দুরু দুরু বুক, এই মনেতে তোমার কথা ভাবতে লাগে সুখ। বন্ধু তুমি পাশে নাই তাই মন করে হায় হায়, এবার বুঝি প্রাণটা আমার খাঁচা ছেড়ে যায়। উড়ু উড়ু মনটা আমার দুরু দুরু বুক, এই মনেতে তোমার কথা ভাবতে লাগে সুখ।
এবারে নজরুলের প্রলয় উল্লাস কবিতাটি আবৃত্তি করবেন টিটু মুন্সি।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল, সিন্ধু পাড়ের সিংহ দ্বারে ধমক হেনে ভাঙল আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ড রূপে, ধূম্রধূপে বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ঝামর তাহার কেশের দোলায়, ঝাপটা মেরে গগনে দোলায়, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢোলায়। বিশ্বপাতার বক্ষ কোলে রক্ত তাহার কৃপান ঝোলে, দোদুল দোলে অট্টরোলের হট্ট গোলে স্তব্ধ চরাচর, ওরে ওই স্তব্ধ চরাচর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
দ্বাদশে রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙল তাহার ত্রস্ত জটায়, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে। বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, হাসে ওই জয় প্রলয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মাভই মাভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জড়াই মরা মুমূর্ষদের প্রাণ লুকানো ওই বিনাশে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, করুণ বেশে দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর। আলো তার ভরবে এবার ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুকহানে, রনিয়ে ওঠে রেশার কাদন বজ্রগানে ঝড় তুফানে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটায় নীলখিলানে, গগন তলের নীলখিলানে। অন্ধকারার বন্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞজূপে পাষাণ স্তূপে, এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর শোনা যায়, ওই রথ ঘর ঘর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর? প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। তাই সে এমন কেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে, মধুর হেসে, ভেঙে আবার গড়তে জানে সে চির সুন্দর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই ভাঙা গড়া খেলা যে তার, কিসের তবে দোডর? তোরা সব জয়ধ্বনি কর, বধুরা প্রদীপ তুলে ধর, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
বাংলা ঢোলে পরাণ দোলে, প্রদীপ সাহার কথায় চমৎকার এই গানটি গাইবেন খায়রুজ্জামান সবুজ। প্রিয় দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানে অংশগ্রহণকারী গণমাধ্যমে যাদের উপস্থিতি নেই বললেই চলে, আমাদের ভুল ত্রুটিগুলো মার্জনার দৃষ্টিতে দেখবেন। আর আরেকটি কথা, শ্রমিকরা আমাদের অর্থনীতির প্রাণ, তাদের পরিশ্রমে সমৃদ্ধ হয় আমাদের দেশ, সচল হয় আমাদের জাতি। আসুন আমরা তাদের প্রতি সহানুভূতিশীল হই, সম্মান করি, ভালোবাসি। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী অনুষ্ঠানে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দিন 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 বদল, দিন বদল, দিন দিন বদল, দিন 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 বদল, দিন বদল, দিন দিন বদল। লাঙল জোয়াল কাস্তে আর কুমারের দুই হাত, হাপড় চালানো অগ্নি ঝরানো কামারের নিঃশ্বাস, কোটি কোটি মত লাখ জনপদ।